ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন। ইতিমধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য দারুণ খুশির খবর। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন পরবর্তী নতুন আপডেট পাওয়ার জন্য। ফের সুখবর, অবসরকালীন কিন্তু সুবিধা বাড়ল রাজ্যের এই কর্মীদের। পুজোর আগে বড় ঘোষণা মমতার। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা অবসরকালীন কিন্তু সুবিধা বাড়ালো রাজ্যের এই কর্মচারীদের। কোন কর্মচারীদের কথা বলা হয়েছে চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। পুজোর আগেই উপহারের ঝুলি খুলল রাজ্য সরকার। ক্ষমতায় আসার পর থেকে কিন্তু একাধিক জনকল্যাণমূলক কর্মসূচি নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একের পর এক সরকারি প্রকল্প নিয়ে আসছে রাজ্যের মানুষের জন্য। কিছুদিন আগেই সিভিক ভলেন্টিয়ারদের জন্য কিন্তু পুজোর বোনাস এক ধাক্কায় 13% বৃদ্ধি করেছে রাজ্য সরকার। এবার কিন্তু ফের কপাল খুলল সিভিকদের। একের পর এক সুখবর, বোনাস বৃদ্ধির পর এবার সিভিকদের অবসরকালীন সুবিধা অনেকটাই বাড়িয়ে দিল রাজ্য। সিভিকদের টার্মিনাল বেনিফিট তথ্য অবসরকালীন সুবিধা হিসেবে 5 লক্ষ টাকা করে দেওয়া সিদ্ধান্ত নিল কিন্তু নবান্ন। উল্লেখ্য, এতদিন পর্যন্ত 3 লক্ষ টাকা করে পেতেন সিভিকরা এবং শুক্রবার 28শে আগস্ট নবান্নের তরফ থেকে কিন্তু বিজ্ঞপ্তি জারি করে হয় এবং বিজ্ঞপ্তি প্রকাশ করে বলা হয়েছে যে সিভিকদের অবসরকালীন সুবিধা বৃদ্ধি করা হলো। কলকাতা পুলিশ ও রাজ্য পুলিশের অধীনে সমস্ত সিভিক ভলেন্টিয়ার এই সুবিধা পাবেন। পাশাপাশি এর আওতায় কিন্তু আসবে ভিলেজ পুলিশরাও এবং 40% বাড়ালো কিন্তু সুবিধা। সব মিলিয়ে এক লাফে 40% বাড়ানো হলো সিভিকদের অবসরকালীন কিন্তু সুবিধা। এই বিষয়ে নবান্ন জানিয়েছে যে অনেক দিন ধরেই কিন্তু সিভিকদের টার্মিনাল বেনিফিট বাড়ানোর বিষয়টি কিন্তু সরকারের বিবেচনা ছিল। এবারে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ওইদিকে এবারে পুজোর মাসে কিন্তু বোনাস বাবদ অতিরিক্ত 6,000 টাকা পাবেন সিভিক ভলেন্টিয়াররা। প্রসঙ্গত, বর্তমানে আরজিকর কাণ্ডে উত্তাল গোটা দেশ এবং হাসপাতালে কর্মরত 31 বছর বয়সী মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় ক্ষোভ ফুঁসছে কিন্তু বাংলার সাধারণ মানুষ এবং নারকীয় এই ঘটনায় একজনকেই গ্রেপ্তার করেছে পুলিশ। সঞ্জয় রায় নামে কিন্তু এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেপ্তার করা হয়েছে। বর্তমানে তাকে প্রেসিডেন্সি জেলে কিন্তু রাখা হয়েছে। তদন্ত যত এগোচ্ছে এই দাপুটে সিভিকের ভয়ঙ্কর সব কর্মকাণ্ড সামনে কিন্তু আসছে, যা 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 শুনে কিন্তু রক্তজল হওয়া মতো কিন্তু এরকম বলা হয়েছে। আরজিকরের ঘটনার পরে লালবাজারের তরফে কলকাতা পুলিশের সমস্ত থানার কাছে সিভিক ভলেন্টিয়ারদের মানে ক্যারেক্টার সার্টিফিকেট তলব করা হয়েছে। আর এই আবহে কিন্তু প্রথমেই কিন্তু পুজোর বোনাস আর তারপরে কিন্তু সিভিক ভলেন্টিয়ারদের কিন্তু অবসরকালীন কিন্তু সুবিধা বাড়ালেন মমতা। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের প্রতিদিন সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সিভিক পুলিশের যেমন বৃদ্ধি করেছে, সেরকম স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের কবে আপডেট আসে বা কোনো রকম আপডেট আসলে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানানো হবে। তাই চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.